আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আবার আরেকটা ব্লগ নিয়ে। আজকে দেখাবো আমি আমার বাড়িতে জাল দিয়ে কীভাবে বেড়া দিলাম, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। এই দেখেন, প্রথমে আমি বাজার থেকে বাঁশগুলো কিনে নিয়ে আসছি। দেখেন কতগুলো বাঁশ, এখানে প্রায় আঠারোটি বাঁশ আছে, আঠারো পিস বাঁশ আছে। এই বাঁশগুলো আমি বাড়ি থেকে নিয়ে আসছি এখানে কাঁধে করে। আমার খুব কষ্ট হয়েছিল, এই বাঁশগুলো অনেক শক্ত আর অনেক মোটা, এগুলা আমার কাঁধে করে নিয়ে আসতে খুবই কষ্ট হয়েছে। আসলে আমি একজন প্রবাসীর স্ত্রী, আমার সব কাজ নিজেরই করতে হয়। আর একজন প্রবাসীর স্ত্রী জানে তার কতটা খেটে খেতে হয়। আসলে বাড়ির যতটা কাজ আছে সেগুলো আমার নিজেকেই করতে হয়, কেননা আমার একটা দেবর নাই, ভাসুর নাই, আমার শ্বশুরও নাই, আমার শাশুড়ি আর আমি শুধু। আর মেয়ে মানুষ চাইলেই সব কাজ করতে পারে না, অনেক অনেক কাজ আছে সেগুলো মেয়ে মানুষরা করতে পারে না, এগুলো লোক দিয়ে করাতে হয়। আর এগুলো টুকিটাকি কাজ, এগুলো আমি নিজেই করি। এই যে এগুলা এগুলো টুকিটাকি বললে ভুল হবে। এই যে বাঁশগুলা বাড়ি থেকে নিয়ে আসা, আঠারো পিস বাঁশ বাড়ি থেকে নিয়ে আসা অনেক কষ্টকর। তারপরে যে বাঁশগুলো আমি গর্ত করে এগুলা সবগুলো আমার ভাতিজাকে নিয়ে তারপর হচ্ছে দিয়েছি। এগুলা দিতে দিতে প্রায় বিকাল হয়ে গেছিলো। আমার হাতের খুব অবস্থা খারাপ হয়ে গেছে, ঠোসা পড়ে গেছে, আর কোমরের অবস্থা তো প্রায়ই খারাপ। বারোটা বেজে গেছে আমার কোমরের। আসলে প্রবাসীর বউরা যতই কাজ করুক না কেন কারো কাছে কোনো নাম পায় না। সবাই বলে কি করে প্রবাসীর বউরা তো খুব আরামে খায়, এদের বদনাম সবসময় থাকে, তাদের কি কোনো কাজ করতে হয়, জামাই নাকি মোটা অঙ্কের টাকা পাঠায় আর বসে বসে খাই, কী কাজ করি, এগুলা বলে। আসলে আমরা প্রবাসীর বউরা বাজারের নিজের নিজের বাজার নিজের করতে হয়, নিজের বাড়ির যত কাজ আছে নিজেরই করতে হয়, স্বামীকেও কাছে পাই না, সব কাজ নিজের করে নিতে হয়। একজন প্রবাসীর বউ জানে কতটুকু কষ্ট করতে হয়। আসলে আপনারা যারা দূর থেকে বসে বসে এগুলো কথা বলেন যে স্বামীর বিদেশের থেকে টাকা পাঠায় আর আরামসে বসে খাই, এটা কখনো বলবেন না, এটা ভুল কথা। একজন প্রবাসী বউ শুধুমাত্র বসে বসে খায় না, তারা কাজ করে, সেটা আপনাদের বুঝতে হবে। আর এমনিতেই প্রবাসীর বউদের অনেক বদনাম, এটা করতেছি সেটা করতেছি, এটা এভাবে করবা না, ওভাবে যা, এখানে যাবে না, অনেক নিষিদ্ধ আছে। আর এই যে বাড়ির যাই কাজ টুকটাক কাজগুলো আছে সেগুলো আমিই করেছি। এই যে মাটি বসা বলেন, গাছ লাগানো, টুকিটাকি গাছ সব এগুলো আমি করেছি। এই যে বাঁশগুলা মাটিতে গাড়া, তারপরে জালগুলো বাজার থেকে কিনে আনা, সবগুলো আমি নিজেই করেছি। আসল কথা হচ্ছে স্বামীর যদি টাকা থাকে তাহলে দেখবেন মানুষের অভাব থাকবে না, আত্মীয় স্বজনের অভাব থাকবে না। আর যদি টাকা না থাকে তখন দেখা যাবে যে কোনো আত্মীয় স্বজনই নাই, কেউ পাশেই পাবেন না কাউকে।
তাই আমি মনে করি একজন স্ত্রী টাকা থাকুক বা না থাকুক তার স্বামীর পাশে থাকা উচিত, আর একজন স্বামীরও উচিত তার স্ত্রীকে বোঝার। কেননা একজন স্ত্রী শুধুমাত্র আপনার কাছে খাওয়া পড়ার জন্যে আসে না, সে একটু ভালো ব্যবহার আর হচ্ছে ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে। তাই তাকে কখনো অবহেলা করবেন না। যাই হোক, অনেক বকবক করতেছি। দেখেন আমি আমার কাজটা, এই যে এটা হচ্ছে আমাদের মাচাং। এই মাচানটা আমি কয়েকদিন আগে করছিলাম, কিন্তু সেটা হচ্ছে আপনার তুফানে ফালাই দিছিল, হয়নি। তারপর আবার আমি এই মাচানটা আজকে নতুন করে বাঁশ দিয়ে আবার এটা নতুন করে ঠিক করে নিলাম। তারপর দেখেন আমার মাচান করা অলরেডি হয়ে গেছে। আর এই যে লাউ গাছটা এবারকার কেন জানি সুন্দর করে হয়ে হচ্ছে না, তারপর যতটুকু হচ্ছে আলহামদুলিল্লাহ। এই লাউ গাছের জন্যে আমি আবার বাঁশ কিনে এনে মাচান করলাম। আর এই যে এদিকে দেখেন এই বেগুনের চারা অনেক দিন আগে লাগাইছি, এগুলো এখনও সুন্দর হয় নাই, মরে মরে আছে, লতের মতো হয়ে আছে দেখেন। আর ইঁদুরের মাটি গুঁড়াতে দিয়ে দিছি। আর হচ্ছে এখানেও দেখেন এগুলো কেমন যেন হয়ে গেছে। আর এই যে এদিকে পেঁপের চারা, এগুলো কতদিন দুই তিন মাস হয়ে গেছে, এখনও এটার বড় হওয়ার কোনো নামই নাই। কিছু কিছু বেটে মানুষের মতো হয়ে গেছে। আর এই যে এই দেখেন আমার এই যে এই জালগুলো যে দিয়েছি, এটা কতদিন থাকবে জানি না, কেননা মানুষ খুবই অত্যাচার করে, যত সুন্দর করে আমি দিই না কেন এগুলো সবগুলাই উঠাইয়ে ফেলাই দেয় আর গরু দিয়ে সবগুলো ভেঙে ফেলে। মানুষ কেন যে এত অত্যাচার করে মানুষকে বুঝি না। আর এখান দিয়ে আমি এবারকার গেটটা রাখছি, কেননা এখানে নাকি অনেক চোররা আসে, এসে নাকি এখানে বসে আড্ডা দেয় রাতের বেলা। তাই আর কি এই চোরদের জন্য আজ এবারকার সুবিধা করে দিছি যেন সুন্দর মতো এখান দিয়ে ঢুকতে পারে।
কেননা এখানে জালটা যে আমি দিয়েছি সেই জালটা নাকি ওরা ছিঁড়ে তারপর নাকি ঢুকে। আমি পিছন দিয়া গেট দিয়েছিলাম, সেই গেটটা দিয়ে নাকি ঢুকে না, ওরা এখান দিয়ে জাল ভেঙে ছিঁড়ে বাঁশ ভেঙে তারপর ঢুকে। তার জন্য আমি এখান দিয়ে দরজা দিয়ে দিচ্ছি যাতে তারা আমার জালটার কোনো ক্ষতি না করে, না ভেঙে এই গেট দিয়ে যাতে ঢুকে ওরা এখানে বসে আড্ডা দিতে পারে। এদের তো ধরে রাখা যাবে না, এরা আসবেই, যেহেতু এটা বিলের মাঝখানে একটা বাড়ি, এখানে ওদের একটা আস্তানা, তাই এখানে ওরা বসবেই।
না করলেও শুনবে না,
আর আমার কথা হচ্ছে ওরা এসে বসুক, কিন্তু আমার যে ক্ষতি করে।
তারই জন্য এই ব্যবস্থা। অনেক বক বক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।